দুর্যোগ উপেক্ষা করে আচমকা জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে মমতা। আন্দোলন মুখর বাংলায় মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রীর। চাপ কি বাড়ল জুনিয়র ডাক্তারদের উপর? একদিকে সরকার, একদিকে জুনিয়র চিকিৎসকরা, চলছিল দুই পক্ষের মধ্যে স্নায়ুর যুদ্ধ। শনিবার আচমকাই যেন সেই আগুনে পড়ল জল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যেভাবে ধর্ণা মঞ্চে পৌঁছে গেলেন, তাতে শুধু জুনিয়র ডাক্তাররাই নন, গোটা বাংলা হতবাক, খানিকটা বিভ্রান্ত। দুপুর 1টা নাগাদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে আচমকায় ধর্ণা মঞ্চে এসে হাজির হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাইক হাতে তুলে নিয়ে প্রথমেই জানিয়ে দেন, মুখ্যমন্ত্রী হয়ে নয়, বড় দিদি হিসেবে এসেছেন। এরপরেই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কুর্নিশ জানিয়ে বক্তব্য রাখতে শুরু করেন। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের অভাব অভিযোগের কথা শুনে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
আপনারা যখন রাস্তায় থাকেন, আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয়, তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক।
এরপরেই ধর্ণা মঞ্চ থেকে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার কথা ঘোষণা করেন মমতা। জানিয়ে দেন, এবার থেকে রোগী কল্যাণ সমিতির মাথায় রাজনৈতিক নেতারা নয়, বদলে থাকবেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সদস্য হবেন জুনিয়র চিকিৎসকরাও। ফলে তাদের সঙ্গে অধ্যক্ষের যোগাযোগ আরও নিবিড় হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা এবং পদক্ষেপকে মাস্টার স্ট্রোক বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এই ঘটনা জুনিয়র ডাক্তারদের ওপর আলোচনার টেবিলে বসার এবং কাজে ফেরার ক্ষেত্রে প্রবল চাপ তৈরি করল বলেই তাদের একাংশের মত। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরেই নিজেদের পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনায় বসেন জুনিয়র ডাক্তাররা। বিকেল নাগাদ সাংবাদিক বৈঠক করে জানান, অচলাবস্থা কাটাতে রাজ্যের সঙ্গে তারা আলোচনায় বসতে রাজি। মুখ্যমন্ত্রী যখন যেখানে বলবেন সেখানেই আলোচনায় বসবেন। এরপরেই স্বচ্ছ আলোচনা চেয়ে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমেল করেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। তাদের তরফে স্পষ্ট করা হয়, 5 দফা দাবিতে তারা এখনও অনড়। ইমেলে সাড়া দিয়ে আলোচনার জন্য জুনিয়র ডাক্তারদের কালীঘাটের বাড়িতে ডেকে পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও নবান্নে পৌঁছে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসেননি জুনিয়র ডাক্তাররা। সেই সময় আন্দোলনকারীদের দাবি ছিল, আলোচনা চলাকালীন লাইভ স্ট্রিমিং করতে হবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেবার বল ঠেলেছিলেন সুপ্রিম কোর্টের কোর্টে। জানিয়েছিলেন, তিলোত্তমার ঘটনা বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং করা সম্ভব নয়। সরকার লাইভ স্ট্রিমিং এর দাবি না মানায় সেবার ভেস্তে গিয়েছিল বৈঠক। তবে মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানির আগে মমতার এই পদক্ষেপ জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার ক্ষেত্রে একটা বড় সুযোগ তৈরি করে দিল বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।